মারলাম এটা। আরেকটা প্লেয়ার দেখা যাক পাই কিনা। Down, squad wipe out. আরেকটা প্লেয়ার ঢুকেছে, এটাও স্কোয়াড ওয়াইপ আউট। এই চারটা প্লেয়ার ঢুকেছে, এটাও নক। তো আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে পিকের ম্যাচ নিয়ে। তো দেখা যাক কি হয়। সামনে একটা প্লেয়ার নেমেছে, পারবো আমরা কি ওকে মারতে?
Got a gun.
ও নো, আমি তো মারা গেলাম। তবে শেষের দিকটা মজা আছে, সবাই একটু দেখো কষ্ট করে। তো প্রাণাই রিভাইভ আবার পেয়ে যাব। এই তো চলে এসেছে। তো ভাই ব্রাদাররা, ভিডিওটা একটু কাটকুট করে দিছি যেন তোমরা বোরিং না হও।
Need equipment.
সামনে প্লেয়ার আছে একটা, দেখতে পারি কিনা। বাইরে ভাই কতগুলো প্লেয়ার, আমি কি পারবো?
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
একটা নক করেছি।
Capturing the defense airdrop.
সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে। আরে ভাই, এটা কি প্লেয়ার না ইবলিশ রে ভাই? ভাই আমার মাঝে ইবলিশ। দেখা যাক আমরা কি পারবো। সামনে প্লেয়ার আছে। আরে
क्या बात है सर, क्या बात है सर।
ভাই পারলাম না।
Double kill.
আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য আমি গিভওয়ে রেডি করেছি। তো 50টা সাবস্ক্রাইবার হলেই গিভওয়ে শুরু হবে। তো যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করো। লাইভের মাধ্যমে গিভওয়ে হবে, আর যে ম্যাচ উইন হবে সে পাবে উইকলি লাইট। তো এখনই দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যেন লাইভ হওয়ার সাথে সাথে তোমরা ম্যাচে ঢুকতে পারো। তো বেশি কথা বলবো না, তোমরা একটু কষ্ট করে ম্যাচটা দেখো, আশা করি মজা পাবা।
Here I come.
Triple kill.
ও শিট, কি করলাম ভাই। তো প্যারা নাই, আমরা রিভাইভ হয়ে যাচ্ছি। গাইস ও জানে না ও কাকে মারতে এসেছে, আমি যে দিমিত্রির বাপ সেটাও জানে না। আরে ভাই নক হয়ে গেছে। গাইস সামনে একটা প্লেয়ার ফাইট নিচ্ছে, তো আমরা কি পারবো ওকে মারতে? হেডশট।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
গাইস কি মারলাম এটা? আরেকটা প্লেয়ার, দেখা যায় পারি কিনা। Down, squad wipe out. আরেকটা প্লেয়ার ঢুকেছে, এটাও স্কোয়াড ওয়াইপ আউট। গাইস আরেকটা প্লেয়ার ঢুকেছে, এটাও নক। তো দেখা যাক আমরা ম্যাচটা কি বয়ে করতে পারি। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরে ভাই কই থেকে আমার আবার কি অবস্থা করছে ভাই আমার হেলথের, দেখছো? আরে ভাই এই টিমেরই তো লাগবো। আরে ভাই গাড়ি লেগে বাড়িতে পারতেছি না, বলেন এলা টিমমেট রিভাইভ দিলি।
Dropping help me!
আরে ভাই কি যে খেলো তোমরা,
Thanks.
কি রে ভাই এত প্লেয়ার কই থেকে আসে? আরে ভাই কি সুন্দর ক্যাম্পিং। আরে মিয়া
Rampage.
Thanks.
এর ভিতরে বলে ভাই কও প্লেয়ার নক হয়ে যায়। একটা one tap one tap,
Here I come.
একটা one tap one tap one tap one tap. তো অবশেষে ম্যাচ বুয়া নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।